পরশুরামের জন্মবৃত্তান্ত। ঋষি জমদগ্নি ও স্ত্রী রেণুকার পাঁচ সন্তান বসু, বিশ্বাস বসু, বৃহদ্ভানু, বৃহৎকর্ণ ও পরশুরাম। পরশুরাম ছিলেন তাদের কনিষ্ঠ সন্তান। পরশুরামের জন্ম নিয়ে নানা কাহিনী প্রচলিত রয়েছে। ভাগবত পুরাণ অনুসারে একসময় সমাজে ক্ষত্রিয় রাজাদের প্রভাব প্রতিপত্তি খুব বেড়ে যায়। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সকলে ব্রহ্মা ও বিষ্ণুর কাছে অভিযোগ জানায়। ক্ষত্রিয়দের শায়েস্তা করার জন্য ব্রহ্মা ও বিষ্ণুর বরে পরশুরাম জন্মগ্রহণ করেন। হিন্দু পুরাণের এক বর্ণময় চরিত্র পরশুরাম। ব্রাহ্মণ হয়েও বৃত্তিতে হয়েছিলেন ক্ষত্রিয়। মহর্ষি জমদগ্নির আশ্রমে তার সকল সন্তানরা যখন বেদ বেদান্ত চর্চায় নিয়োজিত থাকতেন, পরশুরামের তাতে কোনো উৎসাহই ছিল না। তীর ধনুক চালানোর কৌশল শিখতেই তিনি বেশি আগ্রহী ছিলেন। জন্মের পর থেকেই পরশুরাম জেনে এসেছেন ক্ষত্রিয়দের শায়েস্তা করার উদ্দেশ্যেই তার জন্ম হয়েছে। তাতেই যা সর্বনাশ হওয়ার তাই হলো। অল্প বয়স থেকেই তিনি হয়ে উঠলেন দাম্ভিক, রাগী ও প্রতিহিংসাপরায়ণ। দেবতাদের কাছ থেকে অস্ত্র সংগ্রহের লক্ষ্যে কঠোর তপস্যা শুরু করলেন। তারপর তপস্যায় সন্তুষ্ট হয়ে তিনি ব্রহ্মার কাছে বেশ কয়েকটি মারণাস্ত্র আদায় করে নেন। মহাদেবকে তুষ্ট করে পরশু অর্থাৎ কুঠার অস্ত্রটি লাভ করেন। সেই থেকে তার নাম হয় পরশুরাম। তার প্রকৃত নাম ছিল রাম। মহাদেবের নির্দেশে এই অস্ত্র দিয়ে তিনি অনেক অসুর নিধন করেন। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন এক পরাক্রমশালী যোদ্ধা। তাই পরশুরাম ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করলেও কর্মে তিনি ছিলেন ক্ষত্রিয়। তিনি প্রথম যোদ্ধা ব্রাহ্মণ। মাতৃহত্যার কারণে হয়েছিলেন অভিশপ্ত। একদিন ঋষি জমদগ্নি যজ্ঞের আয়োজনে ব্যস্ত। স্ত্রী রেণুকা জল আনতে নদীতে গেছেন। ওই সময় সে নদীতে চিত্ররথ নামে এক রাজা তার স্ত্রীদের সাথে জলবিহার করছিলেন। তা দেখে রেণুকা কার্মাত হয়ে পড়েন। এদিকে রেণুকা তখনও কুঠিরে ফিরে না আসায় চিন্তিত ঋষি ধ্যানযোগে স্ত্রীর ওই অবস্থা দেখে অত্যন্ত ক্রুদ্ধ হন। তৎক্ষণাৎ পুত্রদেরকে মাতৃহত্যার আদেশ দেন। মাতৃহত্যা মহাপাপ, এজন্য ঋষির প্রথম চার সন্তানই পিতার এ আদেশ পালন করতে রাজি হন। তখন ঋষি তার চার সন্তানকে জড়ত্বের অভিশাপ দেন। শেষে ঋষি তার কনিষ্ঠ সন্তান পরশুরামকে আদেশ দিলে পরশুরাম তার কুঠার দিয়ে মায়ের শিরচ্ছেদ করেন। পিতৃআজ্ঞা পালন করায় জমদগ্নি পুত্রের ওপর বেশ সন্তুষ্ট হলেন। ঋষি পরশুরামকে যে কোনো বর চাইতে বললেন। পরশুরাম একসাথে মায়ের পুনর্জন্ম, ভাইদের জড়ত্ব মুক্তি, নিজের দীর্ঘায়ু ও অজয়ত্বের বর প্রার্থনা করেন। এর মধ্যে স্ত্রী ও সন্তানদের প্রতি ঋষির ক্রোধ কিছুটা প্রশমিত হওয়ায় জমদগ্নি পরশুরামের সবগুলো প্রার্থনাই পূরণ করলেন। কিন্তু মাতৃহত্যাজনিত পাপে পরশুরামের হাতে কুঠারটি লেগেই রইল।
কিছুতেই তিনি হাত থেকে কুঠারটি ছাড়াতে পারলেন না। পিতার কাছ থেকে এর কারণ জানতে চাইলেন পরশুরাম। পিতা তাকে জানান, মাতৃহত্যার পাপ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এ কুঠারটি তার হাত থেকে বিমুক্ত হবে না। পিতার আদেশে ব্রহ্মকুণ্ডে স্নান করার পর মাতৃহত্যার পাপ থেকে তিনি মুক্ত হন এবং তার হাত থেকে কুঠারটি বিচ্ছিন্ন হয়। পুরাকালে কৃতবীর্য নামে এক রাজা ছিলেন। তার আসল নাম ছিল কৃতবীর্যার্জুন। একবার তিনি পুত্রদের নিয়ে মহর্ষি যমদগ্নির আশ্রম দর্শনে আসেন। সেখানে আশ্রমে থাকা কামধেনু গাভীকে দেখে তিনি এতটাই মুগ্ধ হয়ে যান যে রাতের আঁধারে সেই কামধেনু চুরি করে রাজা তার রাজ্যে নিয়ে আসেন। বিষয়টি জানতে পেরে পরশুরাম রাজাকে হত্যা করে সেই কামধেনুটি আশ্রমে ফিরিয়ে আনেন। এদিকে কৃতবীর্যের পুত্ররা প্রতিশোধ নিতে রাতের অন্ধকারে যমদগ্নির আশ্রমে হানা দেন। ধ্যানরত যমদগ্নিকে তারা নিষ্ঠুরভাবে হত্যা করেন। আশ্রম কুটিরে পিতার বীভৎস মরদেহ দেখে ক্ষুব্ধ পরশুরাম একাই কৃতবীর্যের সব পুত্রকে বধ করেন। পরশুরাম পৃথিবী থেকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেন। পরবর্তীকালে তিনি ক্ষত্রিয়দের উপর এতটাই প্রতিশোধপরায়ণ হয়ে পড়েন যে একুশ বার তিনি পৃথিবী থেকে ক্ষত্রিয় শূন্য করেন। প্রথমবার পৃথিবী থেকে ক্ষত্রিয় শূন্য হওয়ার পর কিভাবে পরশুরাম আরও বিশ বার ক্ষত্রিয় শূন্য করেছিল তা জানতে হলে সে সময়ের সমাজ ব্যবস্থা সম্পর্কে একটু ধারণা নিতে হবে। তৎকালীন সমাজে ব্যক্তির কর্মের ভিত্তিতে তার বর্ণ নির্ধারিত হতো। যারা রাজ্য পরিচালনা ও যুদ্ধের কাজে নিয়োজিত থাকতেন তারাই ক্ষত্রিয় বলে বিবেচিত হতেন। তবে কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রমও ছিল। ক্ষত্রিয়দের হত্যা করে তাদের রক্ত দিয়ে পরশুরাম পাঁচটি হ্রদ তৈরি করেন, কিন্তু তারপর তার ভীষণ অনুশোচনা হয়। তিনি পিতৃপুরুষের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং অনুরোধ করেন যাতে পাঁচটি হ্রদ পবিত্র বলে বিবেচিত হয়। পরশুরামের পিতৃপুরুষ তাকে পাপমুক্ত করেন এবং পাঁচটি রক্ত হ্রদ একসাথে সমন্তপঞ্চক বা কুরুক্ষেত্র বলে পরিচিতি লাভ করে। ভীষ্ম ও কর্ণের শিক্ষাগুরু ছিলেন পরশুরাম। পরশুরাম ছিলেন কুরুপিতামহ ভীষ্ম ও কর্ণের অস্ত্রগুরু। একদা ভীষ্ম তার সৎ ভাই বিচিত্রবীর্যের বিয়ের জন্য কাশীরাজের তিন কন্যাকে অপহরণ করে নিয়ে আসেন। কাশীরাজের বড় মেয়ে অম্বা জানান যে তিনি আগে থেকে শাম্বরাজকে স্বামী হিসাবে মেনে নেওয়ায় বিচিত্রবীর্যকে বিয়ে করা তার পক্ষে সম্ভব নয়। তখন ভীষ্ম অম্বাকে শাম্বরাজের কাছে পাঠিয়ে দেন, কিন্তু শাম্বরাজ অম্বাকে আর গ্রহণ না করায় অম্বা ভীষ্মের কাছে ফিরে আসেন এবং তাকে বিয়ে করার জন্য অনুরোধ জানান। কিন্তু ভীষ্ম আজন্ম ব্রহ্মচারী থাকার প্রতিজ্ঞা করায় তার পক্ষে অম্বাকে বিয়ে করা সম্ভব নয় বলে জানান। অম্বা তখন পরশুরামের কাছে ন্যায় বিচার প্রার্থনা করেন। পরশুরাম এসে ভীষ্মকে এই বিয়েতে রাজি করাতে ব্যর্থ হলেন। তখন পরশুরামের সাথে ভীষ্মের ভীষণ যুদ্ধ হয়। তেইশ দিন যুদ্ধের পরও পরশুরাম ভীষ্মকে পরাজিত করতে ব্যর্থ হন। তেইশ দিন যুদ্ধের পরও পরশুরাম ভীষ্মকে পরাজিত করতে ব্যর্থ হয়ে প্রতিজ্ঞা করেন, জীবনে আর কোনো ক্ষত্রিয়কে অস্ত্র শিক্ষা দেবেন না। এরপর পরশুরাম মহেন্দ্র পর্বতে মহাদেবের কঠোর তপস্যায় ব্রতী হন। বেশ কিছুদিন পরের কথা, মহাবীর কর্ণ অস্ত্রশিক্ষা লাভের জন্য পরশুরামের কাছে এসে উপস্থিত হন। কর্ণ জানতেন যে পরশুরাম ক্ষত্রিয় বংশজাত কোনো ব্যক্তিকে অস্ত্রশিক্ষা দেবেন না, তাই কর্ণ নিজের পরিচয় গোপন করে পরশুরামের কাছে অস্ত্রশিক্ষা নিতে থাকেন এবং নিজেকে এক বড় ধনুর্বিদ হিসাবে প্রতিষ্ঠিত করেন। নিজের বংশ পরিচয় গোপন করার জন্য পরশুরাম কর্ণকে দেওয়া সব অস্ত্রের ব্যবহার ভুলে যাওয়ার অভিশাপ দেন। গুরুর কাছ থেকে বিভিন্ন অস্ত্রের ব্যবহারের কৌশল রপ্ত করতে সক্ষম হন, কিন্তু একদিন পরশুরাম কর্ণের ছলনার কথা জানতে পারেন। মিথ্যে পরিচয় দিয়ে অস্ত্রশিক্ষা লাভ করায় পরশুরাম কর্ণের ওপর ভীষণ ক্রুদ্ধ হন। তিনি কর্ণকে অভিশাপ দেন যে অন্তিম মুহূর্তে কর্ণ পরশুরামের কাছে পাওয়া বড় বড় অস্ত্রের ব্যবহারের কৌশল ভুলে যাবেন। এ কারণেই কুরুক্ষেত্রে কর্ণের করুণ মৃত্যু ঘটেছিল।